মাথা ব্যথা অনেক কারণেই হয়, তার মধ্যে সবচেয়ে কমন কারণটা হলো স্ট্রেস রিলেটেড হেডেক, ওইটা প্রায় ধরেন 70 থেকে 80 ভাগ। আর অন্যান্য মাথা ব্যথা যেগুলো আছে তার মধ্যে মাইগ্রেন আছে, সেটা 15 থেকে 20%। তো দেখা যায় মাইগ্রেন অ্যাটাকে কখনো কখনো কোনো রুগীর মাইগ্রেন থেকে স্ট্রোকও হয়ে যেতে পারে, মাইগ্রেন থেকে ইপিলেপসি হতে পারে, এবং মাইগ্রেনের অ্যাটাকটা এত বেশি হতে পারে তাকে বলি আমি স্ট্যাটাস মাইগ্রেনিয়াস, মানে অ্যাটাকের ফ্রিকোয়েন্সি বেড়ে যাবে, অ্যাটাকের তীব্রতাও বেড়ে যাবে। এবং তাদের দীর্ঘদিন থেকে মাইগ্রেন থাকে, তাদের কমপ্লিকেশন হিসাবে দেখা যায় ডিপ্রেশন হয়, অ্যাংজাইটি হয়, ইনসোমনিয়া হয়, ক্ষুধা কমে যায়, ফ্রাস্ট্রেশন চলে আসে। এখন মাইগ্রেন চিকিৎসা না করলে অবশ্যই কমপ্লিকেশন হতে পারে। যেমন মনে করেন যে ওই ডেলি যে কাজকর্ম করে সেই কাজকর্ম ব্যাঘাত সৃষ্টি হতে পারে, তখন লাইফে ফ্রাস্ট্রেশন আসতে পারে, আবার সে ডিপ্রেশন, আবার সে অ্যাংজাইটি, আবার সে ইনসোমনিয়া। এবং শুধু তাই নয় যে মাইগ্রেন চিকিৎসা না করলে দেখা যায় মাইগ্রেনের তীব্রতা বেড়ে যায়, যে এখন যেভাবে অ্যাটাকটা হতো সে অ্যাটাকের তীব্রতা বেড়ে গেছে। আরেকটা হয় যে হয়তো এক সময় এক পাশ হতো, এখন দেখা যায় আরেক পাশে হচ্ছে। বা কখনো কখনো দেখা যায় যে আগে মাইগ্রেন আমরা বলি যে পিরিয়ডিক হেডেক, মাঝে মাঝে হতো, তখন দেখা যায় ডেইলি হওয়া শুরু, তাকে আমরা ডেইলি মাইগ্রেন বলি। কাজে চিকিৎসা না করলে, যাদের চিকিৎসা দরকার তারাও যদি চিকিৎসা না করে, তাদের ক্ষেত্রে কিন্তু তাদের চলাফেরা, কাজকর্ম এবং লাইফস্টাইল এবং কমপ্লিকেশন হওয়ার সম্ভাবনা থাকে। মাইগ্রেন রোগীদের লাইফস্টাইলের সাথে সরাসরি সম্পর্ক আছে। তার কারণ দেখা যায় যাদের খুব স্ট্রেসফুল লাইফ থাকে, পারিবারিক হোক, কর্মজীবনে হোক এবং এনভায়রনমেন্টের জন্যই হোক, এই স্ট্রেসফুল লাইফ কিন্তু আপনার মাইগ্রেনের একটা অবশ্যম্ভাবী কারণ। এবং বলা হয় যারা খুব স্ট্রেস করে তাদের মধ্যে মাইগ্রেন ইনসিডেন্স বেশি এবং মাইগ্রেন অ্যাটাক বেশি হয় এবং তীব্র হয়। কাজে লাইফস্টাইল মাইগ্রেনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এবং মাইগ্রেনের রোগী খুব ক্লিয়ারলি বুঝতে পারে যে কোন কোন খাবার খেলে তার অ্যাটাকটা বেশি হয়। তো অনেক বলে আমি কফি খেতে পারি না, চকলেট খেতে পারি না। কাজে এই যে খাবারের মধ্যে যে একটা সম্পর্ক, এটাও কিন্তু আমাদের খতিয়ে দেখতে হবে। আর একটা হলো পারফিউম। পারফিউম ব্যবহার করতে পারে না, পারফিউম ব্যবহার করলেই তার মাথা ব্যথা শুরু হয়ে যায়। তারপর লোকালয়ে গেলে মাথা ব্যথা হয় বেশি, যেখানে লোকজন অনেক বেশি সেখানে গেলে মাথা ব্যথা হয়। মাস্কের সাথে মাথা ব্যথার সম্পর্ক থাকতে পারে। আমরা যে মাস্কটা পরি, আমরা মাস্ক তো পরে অভ্যস্ত ছিলাম না, মাস্কটা পরছি, মাস্কটা রেগুলার ব্যবহার করছি, এতে হয়তো বা আমাদের যেই পরিমাণ অক্সিজেন আমরা নেওয়ার কথা সেই পরিমাণ অক্সিজেন হয়তো আমরা নিতে পারছি না। এটা কিন্তু স্বাভাবিক যে আমরা অনেকে দেখেন আপনি আলোচনা টেলিভিশনে দেখায় যে মাস্ক ব্যবহার করলে শ্বাসকষ্ট লাগে, সাফোকেশন লাগে, বিশেষ করে যেখানে লোক চলাচল বেশি সেখানে গেলে সাফোকেশন লাগে। তারপরে আপনি যদি সিঁড়ি বেয়ে উপরে উঠেন, আপনি নর্মালি মাস্ক ছাড়া যেভাবে তিনতলা চারতলা পাঁচতলা উঠে যেতেন, মাস্ক ছাড়া উঠতে গেলে কিন্তু একটু সাফোকেশন লাগে। তার মধ্যে বোঝা যাচ্ছে যে মাস্ক ব্যবহারের পরে আমি যেই পরিমাণ বাতাস নিতে পারতাম, যে অক্সিজেন নিতে পারতাম, সেটা হয়তো কিছুটা ব্যাহত হয়। তো সারাদিন মাস্ক পরার পরে যদি রক্তে অক্সিজেন ধারণ ক্ষমতা কমে যায় তাহলে একটা মাথা ব্যথা হওয়ার সম্ভাবনা থাকে। এই দিক থেকে আমি মনে করতে পারি যে এর সাথে হয়তোবা কিছুটা মিল থাকতে পারে।